উনিশশো ছেচল্লিশ সালের পহেলা জানুয়ারি যশোরের ঘুনি গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নিয়েছিলেন এক শিশু, যিনি পরবর্তীতে হয়ে উঠেছিলেন বাংলাদেশের জাতীয় রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র। তিনি এম নাজিম উদ্দীন আল আজাদ, একজন সাংবাদিক, একজন সফল মন্ত্রী এবং মানুষের অতি আপনজন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর চার আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আবারও রাজনীতির মাঠে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন এই বর্ষীয়ান নেতা।
এই বাঘারপাড়ায় অভয়নগরের বিএনপির প্রতিষ্ঠাতা হলো নাজিম ভাই। জিয়াউর রহমান সাহেবের হাত ধরেই আমাদের এই বাঘারপাড়া অভয়নগরে বিএনপির সামগ্রিকভাবে তার হাত ধরেই এই এলাকায় উন্নয়ন হয়। এবং নাজি জিয়াউর রহমান সাহেবের পার্লামেন্টে নাজিম ভাই হুইপ ছিলেন, তার ধরে আমরা রাজনীতি শিখেছি, তাকে ঘিরেই আমাদের এই পর্যন্ত আসা।
নাজিমুদ্দিন আল আজাদের রাজনৈতিক জীবন যেন এক জীবন্ত ইতিহাস। ছাত্রজীবন থেকে সাংবাদিকতা আর সমাজসেবায় নিজেকে বিলিয়ে দিয়েছেন তিনি। আশির দশকে যখন তিনি ধর্ম ও পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তখন বিদেশের মাটিতেও উজ্জ্বল করেছিলেন বাংলাদেশের মুখ। উনিশশো উননব্বই সাল তৎকালীন বিশ্বনেতা সাদ্দাম হোসেনের আমন্ত্রণে ইরাক সফর, বাদশাহ ফাহাদের আমন্ত্রণে সৌদি আরব কিংবা মিখাইল গর্বাচেভের আমন্ত্রণে সেই উত্তাল সময়ের সোভিয়েত ইউনিয়নে প্রতিনিধি দলের নেতৃত্ব দেওয়া, সবখানেই ছিলেন সফল। যশোরবাসী আজও মনে রেখেছে তার সোনালি দিনগুলোর কথা। ভবদহ সেচ প্রকল্পের সেই দুঃসময়ে ড্রেজার ব্যবহার করে পানির স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে আনা ছিল তারই দূরদর্শী সিদ্ধান্ত। অভয়নগর থেকে বাঘারপাড়া, যেখানে আজ শস্য ভাণ্ডার হাসছে, তার নেপথ্যে ছিল ধলগ্রাম বড়খাল পুনর্খননের মতো বিশাল কর্মযজ্ঞ। এলাকাবাসী জানে, উন্নয়ন যার হাতে কথা বলে, তিনি আর কেউ নন, এম নাজিম উদ্দীন আল আজাদ।
জানি। আর উনি আমাদের এলাকায় অনেক উন্নয়নের কাজ করেছেন। আর ওনার হাতের করা ছিল ব্রিজ খাজুরা চিত্রা নদীর উপরে, ব্রিজটা নতুন করে সংস্কার আবার এবার হলো। তবে সেক্ষেত্রে আমি ওনার অনেক প্রশংসা শুনেছি।
গতকালও তাকে দেখা গেছে সাধারণ মানুষের দ্বারে দ্বারে। খাজুরা বাজার থেকে ভাটার আমতলা তীব্র উৎসাহ আর ভালোবাসায় সিক্ত হয়েছেন তিনি। সাধারণ ভোটাররা বলছেন, অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। এলাকাবাসীর অসম্পূর্ণ কাজগুলো শেষ করতে আর দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে মোটরসাইকেল প্রতীক হাতে তিনি এখন রাজপথে।
আগামী পরিবর্তনের যে রাজনীতি, সেই স্লোগানে আমি এই স্বতন্ত্র দাঁড়িয়েছি। কারণ সনাতন পদ্ধতির নির্বাচন, একটা গতানুগতিক পদ্ধতি যে নির্বাচন, ওর থেকে বাইরে এসে নতুন পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে নতুন কিছু করা যায় কিনা, সেটা কি শুধু মুখের কথা না অন্তরের কথা, সেটা প্রমাণ হবে জনগণের রায়ের মাধ্যমে। সেইটা পরীক্ষা করার জন্য আমি এখানে এসেছি। এই অঞ্চলের জনগণ যার কাছে যাবেন আমার সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আমি প্রতিশ্রুতি দেওয়া লোক না, কিন্তু আমি কাজ করার লোক। কাজ করেছি, আবার যদি সুযোগ পাই এই এলাকার জনগণের উন্নয়নে কাজ করে যাব। আমি দুর্নীতি করি নাই, আমি চাঁদাবাজ, সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত সমাজ এবং দেশ এবং জাতি এবং পরিবার গড়ে উঠুক, এটা হলো আমার কামনা। আমি এই এই বয়সে এখানে দুইবার আমি নির্বাচিত হয়েছি এই অঞ্চলে, এবং এই অঞ্চলের উন্নয়নে আমি কি করেছি এলাকার জনগণকে।
এম আজাদের এবারের অঙ্গীকার স্পষ্ট: বেকার যুবকদের কর্মসংস্থান, নারী সুরক্ষা আর কৃষকের পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। তিনি চান একটি সুশাসিত সমাজ, যেখানে জনপ্রতিনিধির কার্যালয় হবে জনগণের জন্য সবসময় উন্মুক্ত। তিনি বলছেন, পরিবর্তন আসবেই যদি মানুষের দোয়া আর ভালোবাসা পাশে থাকে। যশোর চার আসনের মানুষ কি তবে ফিরছে সেই অভিজ্ঞ আর পরিলক্ষিত নেতৃত্বের কাছে? ক্লিন ইমেজ আর বর্ণাঢ্য ক্যারিয়ারের অধিকারী এম নাজিম উদ্দীন আল আজাদ কি পারবেন অসম্পূর্ণ উন্নয়নগুলো পূর্ণতা দিতে? উত্তরের অপেক্ষায় এখন গোটা বাঘারপাড়া ও অভয়নগরের মানুষ। রমজান আলীর তথ্য ও ভিডিওচিত্রে কাজী সাইমা, Ratdin News.